যে সময় বারা কুনু দুশমন থাকে না, এ সময় মানুষে ঘরর ভিতরে দুশমনি করা শুরু করি দেয়, কারণ শয়তানে গুতায় তো। আর ঘরর ভিতরে দুশমনি করিয়া লাস্ট পর্যন্ত নিজরই লস হয়। তাই ঘরর ভিতরে দুশমন বানাইবা না, আর দুশমনি অত গভীর করবা না, বিরত থাকবা ইতা থাকি। জায়গা পরিবর্তন করা অবশ্যই জরুরি। অনেক সময় এ জিনিসর এই জায়গার মাঝে কুনু দাম ভ্যালু থাকে না, কিন্তু তারা ও জায়গাতে একটু পরিবর্তন করইন, দাম ভ্যালু সবটা বাড়ি যায়। এরপরে কেনে আপনারা পস্তাইন। কিন্তু আপনার দ্বারা যে সময় আছিল, ইটার তো কুনু সময় মূল্যায়ন করছইন না, দাম আছিল না, ভ্যালু আছিল না। এখন একটু হরি যাওয়ায় দাম ভ্যালু বাড়ি গেছে, এখন আপনে পস্তাইরা। এটা আপনারই ভুল, অন্যজনর নায়। অযথা কুচাকুচি, ঠেলাঠেলি ইতা করবা না। প্রতিটা মানুষর একটা আশা আছে, তার একটা জায়গাত যাওয়ার চিন্তাধারা আছে, তারে তার মতন থাকতে দিন। আর আপনে ভুল যদি দেখইন আপনার ইখানো আপনার জায়গা থাকি আপনে ভুল করছইন, বই থাকউক্কা চুপ করি। কুচাকুচি ঠেলাঠেলি করবা না, এতে খারাপ হয়। আর উদ্যোক্তার থাকি যদি দালালর দাম বেশি অই যায়, তে আর কিতা করবা? উদ্যোক্তা অকলতে আস্তে আস্তে তো দোকান বন্ধ করা শুরু করবো। ব্যারিস্টার সুমন ভাইয়ে কইছিলা, মুরগি 40 দিনে বড় অওয়ার পরে মুরগি প্রতি 5 টেকা করি লাভ করইন বেচার সময়। আর দালালে একদিনে আইয়া এখন মুরগি প্রতি 15 টেকা 20 টেকা করি লাভ করে। এরলাগি কইছিলা যে উদ্যোক্তা থাকতে এ দেশো দালালর দাম বেশি। তো বর্তমানে কিন্তু দালালর খুব বেশি দাম, বুঝছইন নি? আর অইলো সিনিয়র জুনিয়র, আমরা এখনো সিনিয়র অকলতরে সম্মান করি, যে যে অবস্থানে আছইন না কেনে আমরা সম্মান করি। প্রতিটা মানুষর একটাই জিনিস, মানুষে টেকা পয়সা চায় না, মানুষে চায় ভালোবাসা, আপনার দাঁতে একটা ভালা ব্যবহার, ও জিনিসটা চায়। জুনিয়রও সেম, আপনার দাঁতে একটা ভালোবাসা চায়, টেকা পয়সা চায় না। কিন্তু দেখইন জানু, জানি না, আমরার সামনে আমরার যেরা সিনিয়র অকল আছলা, এরা আমরারে বালা দিক নির্দেশনা দিতা বা সুন্দরভাবে পরামর্শ দিতা, বুঝাইতা, কিতা করতাম, কিতা করতাম না, কিলাখান চলতাম। তে আপনারা যেরা জুনিয়র, অবশ্যই আপনারা নিজের জ্ঞানেও চলার চেষ্টা করবা। সব মানুষ যে বালা, আতর পাঁচ আঙ্গুল কিন্তু সমান নায়, বেশকম আছে। সবর সব কথা কানো লইয়া এ রাস্তা মুখে আটবা না, অনেক সময় নিজেও চিন্তাধারা করবা। আর অখনকু মানুষ একটু চালু, আগে একটুক আছিল মানুষ, এত চালাক লেখা আছিল না, অখনকু চালাক অই যায়। ইন্টারনেটর যুগ তো, সবটা অখনকু মোবাইলর মাঝে মানষে দেখিলায়, বুঝিলায়। যে কোনো সময় যে কোনো মানুষে কোনো কিছু কইলে অবশ্যই নিজে একটু চিন্তা করিয়া করবা। আর সিনিয়র অকলতে অবশ্যই জুনিয়র অকলতরে বালা রাস্তা দেখাইবা, বাদ রাস্তা নায়। আর যার যতখান যোগ্যতা আছে, যে যতখান পরিশ্রম করছে, যার যতখান পাওয়ার যোগ্য, তারে অতখান দেখাইবা, বেশি দেখাইবা না। বেশি দেখাইলে কিতা অইবো জানইন নি? এ লালসো পড়ি যাইবো। লালসো পড়িয়া হে হয়তো ভুল রাস্তায় আটবো, নালে বেয়াদবি করা শুরু করবো। তো ইতা রাস্তা দেখাইন না জানো। এখানো অনেক রাজনীতির মাঝে অনেক মানুষ আছইন, তারা বহুত পরিশ্রম করইন।
তারা তারার মূল্যায়ন দেওয়ার চেষ্টা করবা। আর যদি আপনার দ্বারা ভালোবাসা একজন মানুষ অই যায় বা একজনরে ভালোবাসইন, তারে কইবা, বুঝাইবা যে তুমার চেয়ে হে পরিশ্রম করছে, হোক আমার টাচে না টাচে, কিন্তু তুমার থাকি হে পরিশ্রম করছে, তুমার থাকি হে বহুত সিনিয়র, তুমি এ জায়গা চাইও না, ইখান করিও না, ইটা এক ধরনর বিয়াদবি অয় বা ইটা সমালোচনা অইবো, খারাপ অইবো। কারণ আমরা তো নিজর স্বার্থর লাগি কে মরলো আর কে বাঁচলো, কে কিতা করলো, ইখান দেখি না। আমি আমার স্বার্থ উদ্ধার করি লিতাম। কিন্তু আরকজনর ক্ষতি অর বা আরকজন ভুল রাস্তায় যারগি, ইখান আমরা কিতা করি, ফলো করি না বা খেয়াল করি না। ইটার থাকি নিয়ম আমরা নিজরে পরিবর্তন করতাম। সবতার পরে অখানই সব বালা থাকবা আর নিজর জ্ঞান খাটানির চেষ্টা করবা। হঠাৎ করি ক্ষমতা পাইয়া অন্ধ অই যাইবা না, বুঝছইন নি? কারণ সূর্যর আলো আমি কই না নি, ওদিক থেকে ওদিকে যায়, একদিকে অন্ধকার অইলে আরক দিকে আলোকিত অয়। অখান মাথাত রাখবা। বালা থাকবা, আল্লাহ হাফেজ।